Hey guys, welcome back to my channel Tithi Love M. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে, দেখো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো কোথায় এসেছি। আমরা এসেছি গোলাপ বাগানে ঘুরতে। তো আমি আর আমার হাসবেন্ড এসেছি, আর আমরা এসেছি এমন টাইমে যে প্রায় সন্ধ্যার একটু আগে এসেছি গোলাপ বাগানে।
বেশি
যেহেতু আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো এই জন্য আসতে পারিনি। তো বললো চলো তাহলে এখন আমরা ঘুরে আসি।
তাকাও, তাকাবা তো।
ঠিক আছে চলো তাহলে। আমরা যে এখানে থাকি তো ব্যাঙ্গালোর ওই মানে আমাদের যে রুমের পিছনে গোলাপ বাগানটা।
আর কয়দিন পর আস্তে আস্তে কত সুন্দর হইবে গো।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তাকাও, ভালোই আসতেছে তাও।
একটু কালো করে তুলি, কালো।
তুমি যেই ফুল তুলো।
তো গাইজ দেখো আমরা এখন এসেছি গোলাপ বাগানে। আমি আর আমার হাসবেন্ড এসেছি দুজনে ঘুরতে ঘুরতে গোলাপ বাগানে। আর আমাদের রুমটা ওই যে, আরে গোলাপ বাগানে দেখতেই পাচ্ছ এখন সব ফুল তুলে ফেলেছে, আর এমনি সব কলি আছে।
হুম। একটা গোলাপ।
আস, মানে না দিয়ে এনে দিতে ভালো হবে না।
হুম।
আমি তুলে দিচ্ছি, দাঁড়া।
উফ। আর এখন আমাদের সন্ধ্যা হয়ে গেছে।
কুত্তা কিন্তু কামড়ায়,
ও মা, দাঁড়াও,
উপরে একদিন দাঁড়াই চল যাই এখান থেকে।
কুকুরই ভয় পেল।
তো
গোলাপ বাগানে ঘোরা হয়ে গেছে, আর আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে।
এই আমি সার্টিফিকেট লাগে, সার্টিফিকেট শুধু পরে ব্যাপার, তাহলে অন্য ডকুমেন্টস লাগে না।
বাড়ি আর এখন অনেক রাত, মানে সন্ধ্যা হয়ে গেছে এই জন্য। আর আমরা এসছি তোমার সন্ধ্যার একটু আগে এসছি, মানে বৃষ্টি হচ্ছিলো এই জন্য অনেকটা লেট করে আসলাম। আর এই গোলাপ বাগানে মানে ফুল এখন সব তুলে ফেলেছে, আর সব এখন মানে কলি আছে, তো পরে একদিন আসবো। আর ভিডিওটা প্রথম থেকে তো শুরুই করতে পারিনি। চলো, তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখাবো তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এক পা দু পা করে তুই।
হ্যাঁ, আমি জব মোটামুটি 6 মাস কাজ করতে হবে, তারপরে 1 মাস থেকে দেবে, তাছাড়া দেবে না। না না, ফ্যামিলি ভাড়া
তারপরে আমরা গোলাপ বাগান থেকে বেরিয়ে আমরা এখন দুজনে একটু ঘুরতে যাচ্ছি।
ফ্যামিলি ভাড়া দেখুন কি ওই ধরো 4000 5000, 5000 দেয়, 4000 এরকম 6000 ভাড়া।
তাই দুজনে আমরা এখন ভাবলাম একটু চলো আমরা হেঁটে ঘুরে আসি।
ওই যে কজন থাকো ভাগের ভাগে 1000 করে পড়ে হয়তো 1000 1200। আর আমি যে রুম রয়েছি ফ্যামিলি রুম নিয়ে আমাকে আমার রুমের ভাড়া আছে 3500, বেশি না।
দেখো কত গাড়ি ঘোড়া যাচ্ছে।
ফ্যামিলি রুম বলতে কি, এই আমি যে মালিকের রুমে রয়েছে এমনি ভাড়া কম দেয় এগুলো, ঠিক আছে?
তারপরেই দেখো আমাদের অনেক টাইম মানে অনেক রাত হয়ে গেছিলো ঘুরতে, দুজনে হেঁটে হেঁটে অনেক দূরে গেছিলাম ঘুরতে, অনেক কিছু ফুচকা এসব খেলাম। তারপরে এখন রাত বাজে প্রায় 9টা বাজতে গেল। আর ঘরে তো শাশুড়ি মা আছে, মা আছে ঘরে, এই জন্য এই দোকানে আসলাম। তো ও বললো চলো কী খাবে, তো দোকানে এসে দেখতেই পারছো এত সুন্দর খাবার। তো আমি এখান থেকে বেশি কিছু খাইনি, আমি শুধু বলেছি চলো এখান থেকে কেক নাও। আর দেখো কত রকমের কেক। তো আমি বলেছি আমার জন্য এই কেকটা নাও, আর ও মানে সবাই সব মানে আমরা তিনজন, তো তিনজনের জন্য তিনটে কেক নিলাম। তারপর আমি ভাবছিলাম যে আর কী নেবো কী নেবো কী নেবো কী নেবো, একবার বলছি কেক নিই, তো বললাম চলো ঠিক আছে আর কিছু নিতে হবে না, এই কেকই নিই। এই কেকটা নিয়েছি আর নিয়েছি এই কেকটা। তো আমি বলেছি আমি ওই কেকটা নেবো। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য নেওয়া হয়েছিলো, এটা তো ওর জন্য, ও বললো এটা নিই। আর এই হোয়াইটের নিচেরটা ব্ল্যাক যেটা, ওইটা ছিল আমার শাশুড়ি মার জন্য, ওই কেকটা নেওয়া হয়েছিলো। তো তিনজনের জন্য আমাদের কেক চুজ হয়ে গেছে। আর এইখানে দেখো কত রকমের বিস্কুট, কত কি খাবার। আর এই দোকানটায় মানে এমন কিছু নেই যে নেই, তুমি কি খাবে সব রকমের জিনিস খাবার সব আছে। আমার এই কেকগুলো তো ওয়াও। তারপর আমাদের কেক নেওয়া হয়ে গেছে। এইবার আমরা হচ্ছে এখন দোকান থেকে এখন বেরিয়ে পড়বো। ও এখন বিল পেমেন্ট করছে, আর এখানে আমি পাগলের মতো ভিডিও করছিলাম। কী করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটু ভিডিওই করি।
এখন কেক নিয়ে মানে নেওয়া হয়ে গেছে, বিল পেমেন্ট হয়ে গেছে, এখন আমরা চলে যাব ঘরে। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।